Hello everyone, good evening. আজকে আমি বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। তো আজকে আমরা কোয়ার্টারে এসেছি মঙ্গলবারে, আর এই ভিডিওটা আমি বুধবার বিকেল থেকেই করছি, কারণ ট্রেন জার্নি করার পর আমার শরীরের কন্ডিশন অতটাও ভালো ছিল না, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি যে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, কীভাবে এসেছি, এগুলো আমি কিছুই শেয়ার করতে পারিনি। তো বুধবারের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ মঙ্গলবারে এসে বুধবারে সারা দিনটাই আমি হচ্ছে একটু রেস্ট করেছিলাম আর সারাদিন ঘুমিয়েছিলাম। তো এটা বিকেলবেলাও না, এটা হচ্ছে প্রায় 6টা, 6:30 থেকে ভিডিওটা করছি আমি। তো তোমরা তো দেখতেই পেলে আমার ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ। এগুলো আমাকে এখন সব কিছু গুছিয়ে রাখতে হবে। আর বাড়ি থেকে অনেক কিছুই নিয়ে এসেছি, ওগুলোই সব কিছু আমি গুছিয়ে রাখছি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাকে এখন আমি অনেক পরিষ্কার করে নেব আর এই জিনিসগুলোকে সব রান্নাঘরে ঢুকিয়ে দেব। তোমরা হয়তো ভাবছো যে আমি জিনিসগুলো এখানে কেন রাখছি, কারণ আমার রান্নাঘরে ইঁদুর, প্রচণ্ড ইঁদুরের অত্যাচার, সেই কারণে আমি এখানেই রাখছি এখন বর্তমানে। আমাদের পাইপটাকে ঠিক করতে হবে, তারপরে আমি রান্নাঘরে জিনিসগুলোকে নিয়ে যাব। তো দেখি, একদিন দুই দিনের মধ্যেই পাইপটাকে ভালো করে সেট করে তারপরে রান্নাঘরে জিনিসগুলোকে নিয়ে যাব। আর বাড়ি থেকে আসার পর না প্রচুর কাজ করতে হয়, আর যেহেতু ওর নাইট ডিউটি পড়েছে, সে কারণে আমাকে একা একা এগুলো করতে হচ্ছে। আর এই যে দেখো, আমার বলতে বলতে সব ঘর টরগুলো একটু মোটামুটিভাবে গোছানো কমপ্লিট। আর এই অবস্থাতে আমি অত কিছু করতে পারছি না। তো সেই দিন বিকেলবেলাতে এইটুকুই ক্লিপ নেওয়া ছিল। তা এটা হলো তার পরের দিনের ভিডিও, বৃহস্পতিবার। বৃহস্পতিবারে দেখো সকালবেলাতে আমি উঠেছিলাম 5:30টায়। 5:30টায় উঠে আমি কিছু খেয়ে নিয়েছিলাম, মুড়ি আর কলা খেয়ে। তারপরে এটা হচ্ছে খাচ্ছি 10:30টার সময় ভাত, সেদ্ধ ভাত করেছিলাম, ওইটাই খাচ্ছি। আর আমার গাছে প্রচুর ফুল এসেছে আর এত সুন্দর লাগছে দেখতে। জবা ফুল দেখতে খুব সুন্দর লাগে। আর হচ্ছে, আর এই যে দেখো, হচ্ছে এটাকে তোমরা কি বলো? আমরা তো পয়সা ফুল বলি, এটাও খুবই সুন্দর লাগছে দেখতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো, ও এখন যাচ্ছে ডিউটিতে, তো ও চলে যাবে।
তারপরে আমার টুকিটাকি আরও অনেক কাজ আছে, বললাম যে ওই জিনিসগুলোকে ঢোকাবো, ওই জিনিসগুলোকে রান্নাঘরে ঢুকিয়ে তারপর রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে তারপর আবার একটু ঘুমিয়েছিলাম। আর এটা হলো বিকেলবেলাতে। বিকেলবেলাতে এই যে দেখো দুধটা গরম করে নিচ্ছি, আর এইদিকে হচ্ছে ফলটাও কেটে নিচ্ছি। ও গেছে হচ্ছে ফিটিকে, তো ওখান থেকে আসার পর আমরা দুইজন মিলেই খাবো। আর ওর জন্য একটু দেখো শরবতও বানিয়ে নিচ্ছি, কারণ এই গরমের মধ্যে একটু শরবত খেলে ওর একটু ভালো লাগবে। আর গুড় দিয়ে করছি এটা আমি, গুড় লবণ আর হচ্ছে এটা কি লেবু দিয়ে। আর এদিকে দেখো ও তো চলে এসেছে, এখন আমরা দুজন মিলে খাচ্ছি আর গল্প করছিলাম। তো আর আমগুলো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তো আমগুলো পেকে গেছে, তো খুব সুন্দর লাগছে খেতে। তো ওইদিকে একটু মুড়িও মেখেছি, তো আমরা ওটা মুড়িটা একটু খেয়ে নেব। আর দেখো আমরা মুড়ি খেতে খেতে, এগুলো সব কিছু খেতে খেতে আমরা দুইজনে গল্প করছিলাম আর একটু ঝগড়াও করছিলাম। জানি না কী বিষয় বলছিলাম, আবার হাসছিলাম। তো আমার এরম পরিস্থিতিতে না আমার কিছুই ভালো লাগে না। বাড়িতে গিয়েছিলাম, বাড়িতেও ভালো লাগছিল না, এখানে আসছি এখানেও ভালো লাগছে না, শরীরটা একদমই ভালো লাগে না। জানি না, মনে হয় জার্নিটা একটু বেশি হয়ে যাচ্ছে আমার, সেই কারণে আমার একটু ভালো লাগে না। তো কী করব বলো, ভালো না লাগলেও নিজের জন্য তো করে খেতে হবে, তাই না? তো সেই কারণেই আমার ভালোটা না ভালো লাগাটাকে সরিয়ে রেখে আমাকে এখন সব কিছু করে নিজেকে খেতে হচ্ছে। আমি না খেলেও আমার বাচ্চাটার জন্য তো খেতে হবে, তাই না? সেই কারণে আমি সব কিছু করে এখন খাওয়া দাওয়া করছি। আর এখানে তো মনে করো কেউ নেই আমি ছাড়া, যে রান্না করে দেবে একটু, তো আমাকে রান্না করে খেতে হচ্ছে। জানি না আমার ভাগ্যে কী আছে, হয়তো বা আমি এরকম ভাগ্য নিয়ে এসেছি যে হয়তো এই সময়টাতে আমার পাশে কেউ থাকবে না, থেকেও আর কি না থাকা আর কি এরকম পরিস্থিতি। তো ওগুলো খাওয়া দাওয়া করার পর দেখো ট্রলিতে যা যা জিনিসপত্রগুলো ছিল সব কিছুই যে ট্রাঙ্কটাতে ঢুকিয়ে দিচ্ছি। আর ছাদে নাইটি পেয়েছিলাম, ওই নাইটিগুলোকে নিয়ে এসেছি, কারণ এই নাইটিগুলোকে খুব এখন প্রয়োজন। আর দুটো থ্রি পিস পেয়েছি, না একটা টু পিস আর একটা থ্রি পিস পেয়েছি, ওগুলোও নিয়ে এসেছি, কারণ ডাক্তার দেখাতে যেতে হবে, সেই কারণে এগুলো নিয়ে এসেছি যাতে সুবিধা হয় আমার ডাক্তার দেখানো। আর এই সময়টাতে আমার অনেক জামাগুলো হচ্ছে না, তো এগুলো আমার হয়ে যাবে। হ্যাঁ, দেখি সেলাই করব না, দেখবো আগে যে সাইজটা ঠিক আছে কি নেই।
দেখো এক এক করে সব কিছু ঢুকিয়ে দিচ্ছে ও। আর একটা হচ্ছে হাউস কোট পেয়েছি, এটা আমার পিসি দিয়েছে, এটা আমার ডেলিভারির সময় খুব কাজে লাগবে। তো আমি এটা পরে দেখছিলাম কেমন হচ্ছে, তো দেখছি না ঠিকঠাক আছে, ভালো লাগছে পরে। গোছাগুছি কাজ কমপ্লিট করে এখন আমরা ডিনার করতে বসেছি। তো এই ডিনারটা করে আমরা এখন ঘুমাতে যাব। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আমি আসবো। সবাইকে গুড নাইট।